নোয়াখালীর সোনাইমুড়ী উপজেলার আমিশাপাড়া বাজারে অগ্নিকাণ্ডে 10টি দোকান পুড়ে যাওয়ার ঘটনায় সুষ্ঠু তদন্ত ও ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পুনর্বাসনের জন্য মানববন্ধন এবং স্মারকলিপি প্রদান করেছে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন। রবিবার সকালে আগুনে পুড়ে ক্ষতিগ্রস্ত দোকানের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী ও বাজার কমিটির সাবেক নেতৃবৃন্দ ও ফাউন্ডেশনের কর্মকর্তা ও ভলেন্টিয়ারগণ অংশগ্রহণ করেন। মানববন্ধন শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে স্মারকলিপি প্রদান করেন ফাউন্ডেশনের কর্মকর্তা ও ভলেন্টিয়ারগণ। মানববন্ধনে ভার্চুয়ালি বক্তব্যে ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা গোলাম মর্তুজা আগুনে পুড়ে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের অর্থনৈতিক সহায়তা এবং দোকানগুলো পুনর্নির্মাণের জন্য টিন সহায়তা প্রদান করার ঘোষণা দেন।
আমরা ডক্টর মুস্তফা ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের সবার জন্য সহমর্মিতা প্রকাশ করছি। আমিশাপাড়ায় অনেক বাইরের লোকজন থাকেন, অনেক শিক্ষিত লোকজন আছেন এবং অনেক সামাজিকভাবে অবস্থায় আছেন, ভালো ব্যবসায়ী আছেন, ধন সম্পদশালী আছেন। আপনারা সবাই আমাদের সাথে আগে আসবেন, তাহলে ওনাদের পক্ষে এই ভার বহন করা কঠিন হবে না। আমি আজকে ফাউন্ডেশনের পক্ষ থেকে এই দোকান মালিক ছিলেন, দোকানে ভাড়া ছিলেন, সবার জন্য বলবো যে ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা আপনাদের জন্য টিনের বন্দোবস্ত করব, যাতে টিনের চালটা, টিন দিয়ে আপনি চালটা করে ফেলতে পারেন। সেই সাথে সাথে আমরা সবাইকে আহ্বান করব যাতে আপনারা আগে আসেন, আপনারা একটু কন্ট্রিবিউট করেন। আমরা পুরা ঘর, যে যতটুকু ঘর নষ্ট হয়েছে আমরা করে দিতে পারবো, কিন্তু আপনাদের অংশগ্রহণমূলক হলো না, আপনাদের সাহায্য সহযোগিতা হলো না। আমরা আপনাদের সবাইকে মিলে, সবাইকে নিয়ে আমরা একটা সুন্দর ওনাদেরকে বন্দোবস্ত করে দিতে পারি। সেজন্য আমরা বলবো, যারা মালিক আছেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের জন্য টিনের বন্দোবস্ত করে দিচ্ছি। একই সাথে যারা ভাড়া দিয়েছিলেন উক্ত দোকানে, ওনাদের জন্য আমরা আর্থিক সহযোগিতা করব, যাতে আপনারা সহসাই ইনশাআল্লাহ পুনর্বাসন হয়ে যেতে পারেন এবং আপনারা আপনাদের পরিবারের জন্য সংগ্রাম করতে পারেন এবং আবার স্বপ্ন দেখতে পারেন। এই আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য, বাস্তবায়নের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা একটা সুন্দর সমাজ গঠন করব। সেই সাথে আপনাদের সবার জন্য দোয়া ভালোবাসা রইল ইনশাআল্লাহ। আগামী দিনে আসলে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মানববন্ধনে বক্তারা অগ্নিকাণ্ডের সুষ্ঠু তদন্ত এবং ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পুনর্বাসন ও বাজার ব্যবসায়ীদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানান এবং ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা ক্যাপ্টেন গোলাম কিবরিয়া, প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা গোলাম মর্তুজা ও জহিরুল ইসলামের প্রতি কৃতজ্ঞতা জানান।
আলহামদুলিল্লাহ, মুস্তফা হাজেরা ফাউন্ডেশন প্রত্যেক দুর্যোগ দুঃসময় এবং অনাহারী লোকদের পাশে, অসুস্থ লোকদের পাশে সর্বত্র তারা থাকে।
আজকে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন যারা আত্মমানবতার সেবায় নিয়োজিত, তারা এগিয়ে এসেছে। এই যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে দাঁড়ানোর জন্য তারা মানববন্ধন করছে। শুধু মানববন্ধন করেই শেষ হবে না, আমরা প্রত্যাশা করছি এই আজকের এই সংগঠনটি যারা শিক্ষা দীক্ষা থেকে আরম্ভ করে আত্মমানবতার সেবায় নিয়োজিত আছে, তারা ইনশাআল্লাহ এই ব্যবসায়ীদের পাশে দাঁড়াবে।
মোস্তফা হাজরা ফাউন্ডেশন যে মানববন্ধনের আয়োজন করেছে, এই ক্ষতিগ্রস্ত ভাইদের পাশে দাঁড়িয়েছে, প্রথম তাদেরকে ধন্যবাদ জানাই। অনেক বড় লোক আছে, অনেক অর্থবিত্তের মালিক আছে, কিন্তু সবার পয়সা ভালো কাজে লাগে না। মোস্তফা হাজরা ফাউন্ডেশন যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে, আমরা অভিভূত। আশা করি সামনেও তারা বিভিন্ন ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবে, এটা আমরা প্রত্যাশা করি তাদের থেকে। আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব।
আমি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, আমার ঋণ আছে, ফ্যামিলি আছে, সব কিছু এখনো পর্যন্ত কোনো কিছুতে। তা আমি সবার কাছে এটুকুই বলবো যে আমি সবার প্রতি আহ্বান জানাইতেছি যে আমাদেরকে একটু সহযোগিতা করেন।
আমরা চাই মোস্তফা হাজরা ফাউন্ডেশনের আমরা ধন্যবাদ জানাই, তারা আগে এসেছে, সব সংস্থাগুলো আগে আসুক, আমরা তাদেরকে ধন্যবাদ জানাবো। আর রোডের উপরে সেই কারণে কথা বলা যাচ্ছে না। আমরা চাই ওনাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হোক, সরকারি বেসরকারি সব সংস্থাকে আমরা জানাবো ওনাদেরকে যেন ক্ষতিপূরণ দেওয়া হয়।
আমি নিজে আসলে বহু টাকা ঋণের উপর ঋণ পরিশোধ করতে পারিনি, দোকান নিয়েছি আমি, ক্ষতিগ্রস্ত ঋণ আমি পরিশোধ করতে পারিনি, দোকান নিয়েছি। এখন দোকানের মালামাল যে অবস্থা হয়েছে, দোকানের মালামাল কিছুই নেই ভাই, দোকানের মালামাল সব পুড়ে ছারখার হয়ে গেছে।
গত বৃহস্পতিবার 11:45, রাত্রে 11:45 এখানে আগুন লেগেছে। প্রায় 9টি দোকান এখানে পুড়ে ছারখার হয়ে গেছে। প্রায় 1 কোটি টাকার মতো এখানে লোকসান হয়েছে। আজকে এই সমস্ত কষ্ট অর্জিত টাকা দিয়ে দুঃখে ভরা এই সমস্ত ব্যবসায়ীর পাশে আমরা দাঁড়িয়ে আজকে মানববন্ধন থেকে একটি আহ্বান জানাতে চাই। এখানে দুইটি বিষয়। এক নম্বর বিষয় হলো, এই আগুন এখানে কেউ লাগাইছে কিনা। যদি কোনো দুর্বৃত্তের মাধ্যমে, দুর্বৃত্তায়নের মাধ্যমে যদি কোনো দুর্বৃত্ত এখানে আগুন লাগিয়ে থাকে, আমরা প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান জানাইছি, অতি শীঘ্রই তাদেরকে চিহ্নিত করতে হবে, বের করে আনতে হবে। দুই নম্বর বিষয় হলো, এখানে সঠিক তদন্ত করে কারা এই কাজটা করিয়েছে তাদেরকে বের করে জনগণের কাছে চিহ্নিত করতে হবে। আর যে সমস্ত ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়েছে, লক্ষ লক্ষ টাকা লোকসান হয়েছে, প্রায় 9টি দোকান পড়ে ছারখার হয়ে গেছে, 1 কোটি টাকার মতো লোকসান হয়েছে, এই সমস্ত ব্যবসায়ীদেরকে পূর্ণ পুনর্বাসন করতে হবে। এজন্য আমরা আজকে এখান থেকে মানববন্ধন করতেছি মোস্তফা হাজরা ফাউন্ডেশনের পক্ষ থেকে। মোস্তফা হাজরা ফাউন্ডেশন সবসময় মানবতার পক্ষে, জনগণের সেবা দানের পক্ষে একটি সংগঠন। এই সংগঠনের দ্বারা গত রমজানের সময় এই এলাকাতে কয়েক হাজার ফ্যামিলিকে ত্রাণ দেওয়া হয়েছে, ঈদ সামগ্রী দেওয়া হয়েছে। এই এলাকার ওলামায়ে কেরামদেরকে তারা ডেকে এই সমস্ত বিষয় সম্পর্কে জনসাধারণের উপকারের জন্য তারা আহ্বান করেছে।
ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আসলে আমরা এই মুহূর্তে আমাদের যে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কাছে আমরা এসেছি তাদেরকে সমবেদনা দেওয়ার জন্য। আর এখানে আমরা কেন উপস্থিত হয়েছি, এই মানববন্ধন করার উদ্দেশ্যটা কি? আমরা এই মানববন্ধন করতেছি দুইটা কারণে। এক, আমাদের এই আমিশাপাড়া বাজারের যেই 9টা কিংবা 10টা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের এখানে টোটাল 70 থেকে 80 লক্ষ টাকার মতো যেখানে আমাদের ব্যবসায়ীদের যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছেন, এই আমরা শুনতে পেয়েছি যে বৃহস্পতিবার রাত 11:45টায় যখন আগুনটা লেগেছে, এর আগে আমাদের কাছে কিছু ষড়যন্ত্রের গন্ধ এসেছে। যদি এরকম ষড়যন্ত্রমূলক আগুন লাগিয়ে দেওয়া হয়ে থাকে, তো এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি আমিশাপাড়া বাজারের ব্যবসায়ীদের পক্ষ থেকে। পাশাপাশি এখানে যারা সাংবাদিক আছেন এবং সচেতন মহল আছেন, তাদের মাধ্যমে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত যদি কোন রকম ষড়যন্ত্রকারীরা এই আগুনটা লাগিয়ে দিয়ে থাকে, তাহলে অতি দ্রুত আপনার দোষীদেরকে অতি দ্রুত আপনার আইনের আওতায় আনা হোক। আর যদি বিদ্যুতের শর্ট সার্কিট কিংবা অন্যভাবে যদি আপনার এই আগুনটা লেগে থাকে, সেক্ষেত্রে আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে যাতে ভবিষ্যতে কোনো রকমের কোনো ব্যবসায়ী আপনারা আপনাদের দোকানপাট বন্ধ করার সময় আপনাদের যে বৈদ্যুতিক যে জিনিসগুলো আছে কিংবা যে অন্যান্য যে জিনিসগুলো আছে, এগুলোর ব্যাপারে আপনারা সচেতন থাকবেন, যাতে আমরা এরকম দুর্ঘটনার সম্মুখীন না হই।